ব্রেকিং নিউজ, নতুন প্রাথমিক শিক্ষক নিয়োগে আবার বাধা দিতে চলেছে কলকাতা হাইকোর্ট। হ্যাঁ, এরকমই আবেদন করা হয়েছে, কলকাতা হাইকোর্টে হয়েছে মামলা। তাদের দাবি হচ্ছে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ তেরো হাজার চারশো একুশটি শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ঠিক এই সময়েই টেট অনুত্তীর্ণ প্রার্থীদের একাংশ আদালতে গিয়ে আবেদন জানান, হয় তাদেরও নিয়োগ প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা হোক, নইলে পুরো নিয়োগ প্রক্রিয়া একেবারে stay দেওয়া হোক, বন্ধ করে দেওয়া হোক, কারণ তাদের সম্পূর্ণ কোর্স কমপ্লিট হয়নি। ঠিক এই সময়ে তারপর কি বলছে দেখো, যে হয় তাদের অন্তর্ভুক্ত করা হবে, নইলে পুরো প্রক্রিয়া স্থগিত রাখতে হবে। প্রার্থীদের অভিযোগ, দু হাজার সতেরো ও বাইশ সালের টেট পরীক্ষায় মোট সাতচল্লিশটি প্রশ্ন ভুল ছিল। হাইকোর্টে মামলার শুনানি হতে পারে আজ তিন অক্টোবর শুক্রবার, দেখা যাক কী হয়। কিন্তু যে দিনের জন্য টেট বাইশ এত দীর্ঘদিন থেকে লড়াই করছে, সেটা যদি stay হয়ে যায় সবারই খারাপ লাগবে, এটা স্বাভাবিক। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে, জানিয়ে দেব আজকের হিয়ারিং হলো কি না, আর হলো তো কী হলো। Keep watching, keep learning, take care and bye. Joy Hind.